ও চারটে আমের গাছ আছে, ওর তলায় বাড়ি লয় গো। তোমার শাশুড়ির সাথে আমার বিয়ে দিবা।
ঠিক আছে।
হুম, তোমার কাছে কি আছে মনা?
আমার কাছে এই আমি কিন্তু একদম ধারে ব্যবসা করি না, একদম নগদ।
হ্যাঁ নগদই তো দিব।
বলবো তাহলে?
কি বলো?
আসুন দাদা শুই আসু তো।
চল চলো
আই কোথায় যাব?
শুতে
কার সাথে শুতে যাব?
আমার সাথে।
এই আমি ওই শুতে যাওয়ার কথা বলিনি। আমার কাছে ছুঁচ আছে, ছুঁচ।
তুমি তো বললে আসুন দাদা শুই।
এই আমার কাছে ছুঁচ আছে, ছুঁচ আর ছুতো।
ও শুই আর সুতো দাও।
হ্যাঁ নেবে তো?
হুম দাও, এখানে শুই আছে না, সুতো আছে।
হ্যাঁ হ্যাঁ।
কালকে আমার প্যান্টটা সেলাই করবো আমার পকেটে। পয়সা পরে দিব, পয়সা ভাঙায় ওই সেলিমের পাশে পয়সা ভাঙাবো।
এই পয়সাটা দাও। কখন ভাঙাবে? তাড়াতাড়ি দিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ সেলিম দিবে তবে তো দিব, ও ভাঙি তো দেয় না, ভাঙি দিব তারপর তো দিব। হ্যাঁ হ্যাঁ দিব দিব।
ও কন্যার ইশারাতে কথা, ওই আমার হিয়াই দিয়া ব্যথা, কাছে এসে একবার কন্যা মন মজাই না না গো, এ নয়নে নয়নে রাইখা একবার চাইলা না। কন্যার ইশারাতে কথা, আমার হিয়াই দিয়া ব্যথা, কাছে এসে একবার কন্যা মন মজাই না না গো, এ নয়নে নয়নে রাইখা একবার চাইলা না গো, এ নয়নে নয়নে রাইখা একবার চাইলা না গো, এ নয়নে নয়নে রাইখা একবার চাইলা না গো, এ নয়নে নয়নে রাইখা একবার চাইলা
এই শোনো,
চাইলা।
এই শোনো, এই শোনো, বাজারে তুমি একটা মাত্র খরিদ্দার, আমার কাছে একটাই আছে, তোমাকেই দিব।
হ্যাঁ আমাকে দিবা? হুম
সবগুলো শেষ হয়ে গেছে,
তোকে দেবো না। হ্যাঁ সবাইকে দাও, আমাকে দিবা।
সবাইকেই তো বলবো, কিন্তু তোমাকে দিব। হুম, তোমাকে দিব। তাহলে সবাইকে বলি, এরপরে আমি ব্যবসা করে যেন জানতে পারে আমার কাছে কি আছে, তারা আরো বেশি করে আসবে।
ভালো যে। হ্যাঁ বলো। হ্যাঁ দাও দাও।
ও দাদারা, ও বৌদিরা, আসুন গো, মাথা ব্যথা হলে লাগবেন, কানে ব্যথা হলে লাগবেন, মাথা ব্যথা হলে লাগবেন, হাঁটু ব্যথা হলে লাগবেন, কোমরে ব্যথা হলে লাগবেন।
চুপ কর, তোদের ভাষা এত খারাপ।
কেন কেন?
এই যেখানে ব্যথা হবে ওখানে লাগাতে হবে, আর জায়গা নাই।
হ্যাঁ, মাথা ব্যথা হলে লাগাবেন, কোমরে ব্যথা হলে লাগাবেন।
আবার চুপেক চুপেক চুপেক।
এই মুখ চিপছো কেন? ডাকবো না?
ডাইরেক্ট বলছে পায়ে ব্যথা লাগাবে লাগাবে, আবার মাথায় যদি ব্যথা হয় তা ওখানে লাগাবে ওখানে লাগাবে।
এই এটা কি দেখাচ্ছ?
তুই তো বলছিস কি যে মাথায় ব্যথা লাগা, এক জায়গায় লাগালে কোনোদিন সে বাঁচবে।
এই উল্টো পাল্টা বাসে এক মুখ ভেঙে দেবো একদম। না মনে কথাকার হাড়ি মুখো, গামলা মুখো, খুন্তি মুখো, কড়াই মুখো।
এই যদি আমাদের হয় তাহলে নাই তো আমরা লাগালাম ওখানে, আর যদি বৌদিদের হয় তাহলে
বৌদিদের হলে লাগাবেন। এই এখানে চুপ করে দাঁড়াও, কি লাগাতে বলছে আগে দেখো।
ওই তো ওদের আছে, বৌদিদের আছে।
হ্যাঁ কি আছে? বৌদিদের আছে, বৌদিদের হাঁটু আছে, মাজা আছে, মাথা আছে, কোমর আছে, সব জায়গায় আছে।
তুই তো বলছিস হ্যাঁ আছে,
যেখানেই যেখানেই ব্যথা হবে সেখানে লাগাবে।
যেখানে ব্যথা হবে সেখানে লাগাবে।
হ্যাঁ শোনো কি ব্যবসা করছে, দাঁড়াও দেখাচ্ছি।
কই দেখা কি রে বা?
এটা হচ্ছে ব্যথার মলম, চোট লাগার মলম।
হ্যাঁ
মনে করো সকালবেলা কাজ করতে করতে আর উঠতে পারছো না, কোমরে ব্যথা, তখন লাগাবে, মাজা ব্যথা ছেড়ে যাবে, তবে লাগাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যদি ব্যথা হয় তবে লাগাবে, তো সেটা ভালো করে বল।
মনে করো মনে করো মাঠে গেছে, কোদাল পারছে, কোদাল পারতে পারতে এইগুলো ব্যথা হয়ে গেল, মানে হাতগুলো, এসে এই মলমটা লাগাবে, গরম সেক দিবে, দেখবে একদম ব্যথা শেষ।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 ও তাহলে দে, আমার মাঞ্জায় ব্যথা, মাঞ্জা লড়ে না, পয়সা দিব জি,
আমি এই এমনি এমনি দিব না, এটা পয়সা লাগবে, এটা দাম এমনি সেমনি না,
পয়সা ভাঙাই আর কাছে, ওই
কাজের জিনিস। এটা দাম কত জানো?
সেলিম ভাইয়ের কাছে ভাঙাই কেন রে?
ওইটা দেবে না, ফাঁকি দিবে, ওর কাছে যেও না।
হ্যাঁ না না দিবে, ভাঙাচ্ছে ও ভাঙাচ্ছে।
দিবে?
হুম হ্যাঁ হ্যাঁ ভাঙে।
ও ঠিক বলেছো। এটা দাম কত বলো তো? এটা দাম কত?
এই গেলি, এই গেলি,
এটা দাম কত বলো?
এটা বাদ দাম কত?
এটা দাম হচ্ছে ছশো নিরানব্বই টাকা।
হ্যাঁ দিয়ে দেবো।
পয়সা দাও, পয়সা দাও
পয়সা ভাঙায়, আর সেলিম ভাঙাচ্ছে, ভাঙায়
না, বাকির কাম ফাঁকি হবে না।
বাকি লয় সেলিমের কাছে ভাঙাবো তবে তো দেবো। যা, হ্যাঁ এক ঘন্টা পর দেবো হবে।
তাহলে এক ঘন্টা পর দিবে? ঠিক আছে, ওয়েট করলাম এক ঘন্টা। না দিলে, না দিলে হাড়ি মুখো।
হ্যাঁ হ্যাঁ এই মালটার কাছে ভালো মাল থাকবে, যেমন মাল তেমন মাল বিক্রি, এটাই সবচেয়ে ভালো। এর কাছে আমি মাল কিনবো, তোমার ওই ওই মালটার কাছে মাল কিনবো, ওই মাল।
পেলাম যদি তোমার দেখা শীত নদীর বাঁকে, এই গলার মালা খালি তোমায় পরাতে সাত জাগে গো। শোনো শোনো সুন্দর কন্যা গো, শোনো শোনো সুন্দর কন্যা গো।
ও পেলাম যদি তোমার দেখা শীতল নদীর বাঁকে, গলার মালা খানি তোমায় পরাতে সাথ জাগে গো। শোনো শোনো সুন্দর কন্যা গো, ও শোনো শোনো সুন্দর কন্যা গো, শোনো শোনো সুন্দর কন্যা গো, শোনো শোনো
সুন্দরী কন্যা। দেখাও দেখাও
এই কি দেখাবো?
মাল দেখাও
ওটা বলো যে ব্যবসা যেটা করছো সেটা দেখাও।
মাল।
আমি ব্যবসা তোমার সঙ্গে একা করব না, লাদেনের সঙ্গে করব,
তাহলে লাদেন লাদনা হাসছি জি।
সবারই সঙ্গে ব্যবসা করবো, বুঝেছো?
দাও দাও,
এ লাদেন নিবি রে, সামনে পাঁচ পিছনে দশ, গুতিয়ে গুতিয়ে দেব। ও দাদা কেউ নিবে?
কাউরে দরকার নাই, আমি নেব।
তুমি নিবে?
ও পাঁচ টাকা দিব সামনে,
জানো
বেকার পিছনে যাব না, না সামনে।
পিছনে যাবে না, পিছনে কষ্ট জিনিস, তোমার আরাম হবে, আমি গুতিয়ে গুতিয়ে দিব।
ও কষ্ট করবো না, না না না, আমি পাঁচ টাকায় কম দামে যেটা ওটা
তুমি একবার নিয়ে দেখো
সামনে ভালো মজা, কম দাম।
সামনে মজা। এই কি মজা?
তুই তো বলছিস সামনে পাঁচ পিছনে দশ,
দাঁড়াও, তুমি উল্টো পাল্টা ভাবছো তো।
তাহলে
আমার স্যাম্পলটা বের করে তোমাকে দেখাই।
শ্যাম্পুল দেখা, শ্যাম্পুল দেখাবা?
হ্যাঁ দেখাবো,
দেখাও।
এই দেখো। জানো সামনে চাকা দিলে পাঁচ টাকা, আর পিছনে গ্যাস ভরে দেবো, আমার কষ্ট হবে, ধরো গুতিয়ে গুতিয়ে ঢুকাতে হবে, ওর জন্য নেবো দশ টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ।
এটা এটা কি করে, এটা কি করে?
হ্যাঁ
বিড়ি।
এটা ধূমপান, ধূমপান।
ও আমি বিড়ি খাবো, বিড়ি খাবো, পয়সা খুচরো করি।
পয়সা দাও, পয়সা দাও, তাড়াতাড়ি পয়সা।